আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝখানে আমি আসলে একদিন কোনো ভিডিওই আর মেক করতে পারিনি। তো এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো যেহেতু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তাই এখানে আমি আর আব্বা একটু টোস্টার চা খেয়ে নিচ্ছিলাম। পরে অবশ্য নিচ থেকে নাস্তা নিয়ে আমরা সবাই খেয়েছিলাম। তো নাস্তা খাওয়ার পরে এখন আমি চলে এসেছি ছাদে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার পুঁইশাকগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো এই জন্যই মূলত আমি পুঁইশাক কাটতে চলে এসেছি। আর আজকের বাহিরের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা ছিল, সাথে হালকা বাতাসও ছিল। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি পুঁইশাকগুলো কিন্তু কেটে নিয়েছি। আর মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পুঁইশাক হয়েছে, দেখেই কিন্তু প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এদিকে গাছে দুইটা বেগুন হয়েছিল, তো সেই বেগুন দুইটাও আমি তুলে নিয়েছি। তো এই যে এখানে আমি আমার পুঁই শাক আর ছোট ছোট যে চিংড়ি মাছ আর কচুর মুখি দিয়ে একটা তরকারি রান্না করেছি, সাথে দুইটা বেগুনও দিয়েছিলাম, একটা মিক্সড সবজির মতো। আর এখানে আমি মুরগির মাংস ভুনা করেছিলাম। তো এই পুঁইশাকের তরকারিটা আমার ভাগ্নি খুবই পছন্দ করেছে, ও নাকি কখনোই এই টাইপের তরকারি খায়নি। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তার বেশ কিছুক্ষণ পরে আমি এখানে একটু বেশি করে জাম ভর্তা করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, আমি আর আমার ভাগ্নে একটু বাহিরে এসেছিলাম ঘোরার জন্য। জারিফ আসলে ওইদিকে ঘুমোচ্ছিল, ওই জন্য আর জারিফকে আনিনি, আমি আর আমার ভাগ্নি এসেছি। তো আমরা চলে এসেছি কেএফসিতে, ভাবলাম এখান থেকে সন্ধ্যার নাস্তাটা একটু করে নেই। তো এখান থেকে আমরা দুজনে মিলে একটু চিকেন ফ্রাই খেয়ে নিয়েছিলাম। আর আব্বা আসলে এই টাইপের খাবার একদমই পছন্দ করে না, তাই আর আব্বার জন্য এই খাবার আমি নেইনি। তো আমরা খাওয়া দাওয়া করে বাইরে আর কোথাও অপেক্ষা করিনি, সরাসরি বাসায় চলে গিয়েছিলাম, কারণ বাহিরে খুবই গরম ছিল। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা। তো আজকেও সকালবেলা বাইরে থেকে একটু নাস্তা আনিয়েছিলাম, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছিলাম। আসলে এত গরমে সকালে উঠে নাস্তা বানানো অনেক কঠিন, তাই নিচ থেকে কিনেই আনাচ্ছিলাম, যেহেতু আমার শরীরটাও একটু খারাপ। আর এখানে কিন্তু আমার দুপুরে রান্নাবান্নাও হয়ে গিয়েছে। আজকে আমি ডাল, মাছ ভাজি আর করলা ভাজি করেছিলাম। খাবারটা খুবই সিম্পল, বাট খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনাদের অনেকেরই হয়তো বা এই খাবারটা অনেক পছন্দ। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা। তো বিকেলের দিকে আমি আর প্রিয়ন্তী চলে এসেছি আমাদের বাসার এই সামনের দিকে একটু ঘুরতে।
আসলে জারিফকে আনি না, কারণ জারিফ বাইরে আসলে খুবই দুষ্টুমি করে। তো ওই জন্য আমি তাকে তার নানার কাছে রেখে এসেছি। নানা তার সাথে থাকলে আর কোনো কিছুই লাগে না, দুজনে খুবই খেলাধুলা করে। তো এখানে প্রিয়ন্তী একটু ফুচকা খেয়ে নিচ্ছিল, ফুচকা খেতে ও বেশ পছন্দ করে। তো তারপরে আমরা বাসায়ও চলে এসেছি। আর এখন আপনারা আমার মামুনিকে দেখতে পাচ্ছেন, তাকে এই ঘোড়াটা তার ফুপা গিফট করেছে। আমি আসলে জারিফের বাবাকে একদিন বলেছিলাম যে আমার মামুনির জন্য এই ঘোড়াটা পাঠানোর জন্য। তো জারিফের বাবা দেখি হঠাৎ পাঠিয়ে দিয়েছে আমাকে না বলেই। তো এটা পেয়ে সে তো মহা খুশি। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা। আজকে রাতে আমি এখানে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার একটা তরকারি রান্না করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা আমি সকালে নাস্তা করার পরপরই রান্না করতে চলে এসেছি। তো এখানে আমি সবার প্রথমে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে প্রিয়ন্তীও আসলে আমাদের বাসায় বেশি দিন থাকবে না, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু পোলাও মাংস রান্না করি। পোলাও মাংস ও খেতে খুবই পছন্দ করে। তো এই যে এখানে আমি একটু হালকা পাতলা আয়োজনই করেছি, আসলে খুব বেশি কিছু রান্না করতে পারিনি। তো এখানে আমি সাদা পোলাও করেছি, তারপরে পটলের চাক ভাজি করেছি, গরুর মাংস রান্না করেছি, একটু চিংড়ি মাছ ভুনা করেছি আর অল্প একটু সালাদ কেটেছিলাম। তো এগুলাই ছিল আজকে আমাদের দুপুরের রান্না বান্না। আর আব্বাও আসলে এই টাইপের খাবার খেতে বেশ পছন্দ করে, যদিও আব্বা বেশি আইটেম পছন্দ করে না, একটা বা দুইটা আইটেম হলেই হয়, অতিরিক্ত আইটেম দিয়ে আব্বা খেতে পারে না। আর প্রিয়ন্তী আসলে আমাদের বাসায় বেশি দিন ছিল না, ও পাঁচ দিন ছিল। ও আসলে কোথাও এভাবে কখনোই থাকে না, এটাই নাকি ও প্রথমবার কোথাও থেকেছে আপাকে ছাড়া। আপা আসলে গ্রামের বাড়িতে গিয়েছিল একটু কাজে, ওই জন্যই ও আমার বাসায় ছিল। আপা বলল যে তোমার কাছে ছাড়া অন্য কোথাও রাখতে পারবো না। তো যাই হোক, কয়েকদিন ওর সাথে বেশ ভালোই সময় কাটলো আমাদের। আর এদিকে জারিফ ওয়ানিয়ার সাথে কি সুন্দর সাইকেল চালাচ্ছে সেটাও আপনারা একটু দেখে নেন। ওয়ানিয়া কিন্তু ওর থেকে কয়েক মাসের বড়, বাট তার ভাবটা এমন যে সেই ওয়ানিয়ার থেকে বড়। আর এদিকে কে জানি এখানে ড্রোন চালাচ্ছিল, তো সেটাই একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আর এখানে আমার নয়নতারা গাছে মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে এখানে আমি ইলিশ মাছ কষিয়েছিলাম আর একটু পটল ভর্তা করেছিলাম। তো এই দুটো আইটেমই আজকে দুপুরে আমি রান্না করেছিলাম। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, মানে সন্ধ্যার পরপরই প্রিয়ন্তী চলে গিয়েছিল।
ওর মামা ওকে আবার পৌঁছে দিয়ে এসেছিল। তো এখানে আমি আপার বাসায় পাঠানোর জন্য কিছু পুঁই শাক কেটে নিয়েছি। ভাবলাম যে টাটকা কিছু পুঁই শাক নিয়ে যাক, এই পুঁই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা। আর আব্বাকে একটু নিচেই পাঠিয়েছিলাম, প্রিয়ন্তী যেহেতু রাত্রে আর খাওয়া দাওয়া করবে না, তো ভাবলাম যে নিচে থেকে একটু নাস্তা নিয়ে নেই। তো এখানে আব্বা পুরি আর মোগলাই এনেছিল আর একটা জুস এনেছিল সাথে। আবার জারিফের জন্য একটু চিপসও এনেছিল, তো জারিফ চিপস আর খায়নি। তো আমি আর প্রিয়ন্তী ছাদে এসে নাস্তা করছিলাম আর দুজনে গল্প করছিলাম। তারপরে একটু চাও তৈরি করে নিয়েছিলাম। প্রিয়ন্তী আসলে সাধারণত চা খায় না, তোর নাকি একটু মাথা ধরেছিল, ওই জন্য একটু চা তৈরি করলাম। সাথে জারিফ চা খাবে না, সেটা তো হতেই পারে না। আর এখানে জারিফের বাবাকে বলেছিলাম যে প্রিয়ন্তীর জন্য একটা ড্রেস আনার জন্য, তো ও আসলে পছন্দ করতে পারতেছিল না। আর আমি ছবিতে দেখে খুব একটা বুঝতেছিলামও না যে কি কালার আনতে বলবো। তো পরে জারিফের বাবাকে এটাই আনতে বলেছিলাম। তবে ড্রেসটা সামনাসামনি দেখতে বেশ ভালো ছিল, প্রিয়ন্তীও অনেক পছন্দ করেছে। তো ফাইনালি প্রিয়ন্তী এখন বিদায় নিয়ে নিচ্ছে। আসলে ও চলে যাওয়ার সময় খুব খারাপ লাগছিল, এদিকে জারিফেরও মনটা অনেক খারাপ হচ্ছিল, ঈদের আগে ও আর থাকবেও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।